অনেকেই করে বাবু।
হ্যাঁ, তোমার যা ফেমাস বাবা।
অনেকেই করে নিয়ে যায়, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই।
ফেমাস মশলাগুলোর একটু নাম বলো।
নাম মশলার কি করে বলবো, তো অনেক রকম নাম।
হ্যাঁ,
নাম অনেক রকম, কি করে বলবো? স্পেশাল মশলা বলতে হবে, স্পেশাল মশলা, মশলা স্পেশাল
জায়গায়। হ্যাঁ, এই শুকনো মাখানোটা আমার কাছে খুব ভালো লাগে।
ভালো। হ্যাঁ ভালো, এটা মাখাতেও ভালো, খাওয়াও ভালো।
এটা কি কি দিচ্ছ একটু বলবা?
সেটা করব, দাঁড়াও আমি আগে তুলে নিই মালটা। প্রথম ঢাললাম,
হ্যাঁ,
প্রথম লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা ফ্রেশ, কাঁচা লঙ্কা ফ্রেশ। তারপর দিলাম চাটনির মশলা হালকা, তারপর দিলাম বিট লবণ, তারপর দিলাম বিট লবণ, তারপর দিলাম সিগারেট মশলা,
এটা তোমার বাড়িতে বানানো
হ্যাঁ বাড়িতে বানানো। আচ্ছা, তারপর দিলাম চিনির গুঁড়ো, এইবার দিলাম বাদাম কুচি, বাদাম কুচি।
বাদাম কুচি? এটা কেউ দেয় না, এটা তোমার কাছে স্পেশাল।
এর তো খরচ আছে, খাটনি আছে, খরচ আছে, একে আবার সেচতে হবে, তুলতে হবে, হামাল দিস্তায় খাটনি আছে বাবা। একটা পেয়ারা 10 টাকা আমরা নেই বটে, ভালো খাটনি আছে।
হ্যাঁ,
এগুলো জানে না লোকে, তাই বলে বেশি। আমাদের পেয়ারা অনেক ফেলে দিতে হয়, পেকে যায়। এই হচ্ছে ব্যাপার। আহামরি লাভ নেই, সামান্য কিছু বাড়ায় চলে টুকটাক।
তবে অসাধারণ স্বাদ, এই স্বাদ।
এ স্বাদ আনতে পারে না কেউ, ও চেষ্টা করে লোকে, বুঝলে, চেষ্টা করে লোকে, কিন্তু পারে না।
না না না, হ্যাঁ,
কারণ মশলা না জানা থাকলে হবে না তো।
আমার বাড়িতে ঘূর্ণিতে আমি এখানে এসেছি তোমার এই পেয়ারা মাখা নিয়ে যাওয়ার জন্য।
না না ঠিকই আছে। তোমার আগে প্রচুর আসতো ঘরের থেকে নেন ছেলেপেলে, বুঝলে, এখন আর কম আসে দেখি।
হ্যাঁ,
আগে আসতো এই খাওয়ার জন্য, এখনও আসে খুব কম। আসাটা তা না, আসে খুব কম। ব্যাচ ধরে আসে চারজন পাঁচজন তিনজন দুইজন, হ্যাঁ না, গাড়ি মোটর সাইকেল যারা আছে।
তাহলে ধন্যবাদ।
হ্যাঁ আসে, আসো।